রাস্তার ওপরে ইট বালি সিমেন্ট এগুলো ফেলে রেখে রাস্তা একরকম অর্ধেকের বেশি ব্লক করে দিয়ে বাড়ির কাজ চলছে। এটা গ্রাম থেকে শহর, বড় রাস্তা থেকে গলি রাস্তা এখনকার যেন একটা ট্রেন্ড হয়ে গেছে। শুধু তাই নয়, রাস্তার উপরে আবার সে মশলা বালি সিমেন্ট মাখাচ্ছে, আবার দুদিকে গার্ড করে দিচ্ছে, মনে হচ্ছে রাস্তাটা নিজের বাড়ির উঠোন এরা ভাবছে কিছু মানুষ। আবার গ্রামের দিকে রাস্তার উপরে ফসল, ধান মেলে দিচ্ছে, পাট মেলে দিচ্ছে, ধানের খড় মেলে রেখেছে। দুর্ঘটনা তো একটা নিত্য ব্যাপার হয়ে যাচ্ছে, মানুষের কোনো হুঁশ নেই। কেন এই অসচেতনতা? এর থেকে বাঁচার উপায় কি? এই জ্বলন্ত সমস্যা নিয়ে আজকে আমি কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আপনাদের সাথে কথা বলি। আজকে যেটা বলবো, ইদানিং একটা ট্রেন্ড তৈরি হয়েছে, বাড়ি তৈরি সবাই করে, করবে, এটাই স্বাভাবিক। বাড়ি তৈরির যে ইমারতি দ্রব্য, ইট বালি সিমেন্ট পাথর রড, দেখবেন রাস্তার উপর অর্ধেকের বেশি রাস্তা ব্লক করে বেশিরভাগ মানুষ এখন এটা করছে। হয়তো আপনি করেননি, কিন্তু বেশিরভাগ দেখবেন রাস্তায় বেরোলে ফেলে রেখে দিচ্ছে। এবং বাড়ি তৈরি তার একদিন হয় না, 2 মাস 4 মাস 6 মাস ধরে সেইভাবে চলছেই। শুধু যে বাড়ি করছে তা নয়, কিছু কনস্ট্রাকশন যে দোকানদাররা হয়, বিল্ডার্সের দোকান, তারাও রাস্তার উপরে এগুলো পার্মানেন্টলি রেখেছে। রাস্তাটা মনে হচ্ছে সত্যিই তাদের একেবারে ব্যক্তিগত সম্পত্তি। আমরা হচ্ছে মানে সাধারণ পথচারী, আমরা বলতে গেলে পথচারীরা মনে হচ্ছে তাদের বাড়ির উঠোন দিয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের কথা শুনেই যেতে হবে। কিছু বলতে যাবেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা কয়েকদিন আগে হয়েছে, খুব বাজে বিহেভ পেয়েছি উল্টে। অথচ এই রাস্তায় হঠাৎ বালি সিমেন্ট রাখার জন্য একটা রানিং এ একটা গাড়ি আসলে উল্টো দিক থেকে গাড়িকে পাস দিতে খুব সমস্যা হচ্ছে, হামেশাই দুর্ঘটনা ঘটছে। আমরা টিভিতে খবরে মোবাইল অনেক সময় দেখি এই রাস্তার বালি, আর বালিগুলো তো এক জায়গায় থাকে না, ছড়িয়ে রাস্তার মধ্যে এসে স্লিপ করে। আর পাথর খোয়াগুলো এ তো আরো মানে মারাত্মক জিনিস, এর ওপরে কোনো বাইকের চাকা একটু যদি গাড়িটা স্পিড থাকে যে কোনো সময় স্লিপ কেটে পড়ে যেতে পারে। এবং হামেশাই দুর্ঘটনা ঘটছে, হামেশাই চোখের সামনে দেখেছি। আপনাদের অভিজ্ঞতা হয়তো অবশ্যই আছে, সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এখানেই এরা ক্ষান্ত হচ্ছে না। আগে কি হতো, এই যে বাড়ি তৈরির বালি সিমেন্ট যেটা মশলা বলে, সেটা মাখার জন্য একটা ইটের চাতাল তৈরি হতো, ইট দিয়ে সুন্দর সেখানে মেখে বাড়ির কাজ হতো। এখন সেইটা করলে জাত চলে যায় মানুষের। মানে রাস্তাগুলো সুন্দর পাকা রাস্তা এখন বেশিরভাগ গ্রামগঞ্জেই, সেখানে মশলাগুলো মাখতে হবে। মানে এইটা যেন একটা বাহাদুরির ব্যাপার। মানে আমার বাড়ি হবে, আমি আমার বাড়ির রাস্তায় আমি এই মশলা মাখবো না তো আমার সে বাড়ি মনে হয় যেন মজবুতি হবে না। মানে যে বাজারে আমি করছি, হয়তো আমি বাড়ির কাজ করলে আমিও করেছি বা করব, কলার উঁচু করছে তারা, উল্টো দুদিকে জলের ড্রাম বসিয়ে রেখে ইট দিয়ে রাস্তাটা ব্লক করছে, লোককে বিরাট বাহাদুরি দেখাচ্ছে। এবং তার কাজ যতদিন ধরে চলবে ওই রাস্তাটা একরকম অর্ধেকের বেশি অবরোধ চলবে। এই যে এই একটা বাজে ব্যাপার চলছে না, গ্রাম থেকে শহর, গলি রাস্তা থেকে বড় রাস্তা, সব জায়গায়। এর ফলে কি হচ্ছে, সবচেয়ে বেশি দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে বাইক। প্রচুর বাইক দেখবেন দুর্ঘটনা হচ্ছে এই কারণে। হয়তো দূর থেকে খেয়াল করা যায় না, বিশেষ করে রাতের দিকে অনেক সময় বোঝা যায় না, এই শীতকালে কুয়াশায় বোঝা যায় না, ফট করে এসে ওই পাথরের চায় ঢিবের মধ্যে মেরে দিচ্ছে, কি অবস্থা। অথবা পাথরের ঢিবে মারছেন, ওই পাথরটা ঢিপ করে রেখেছে, ছড়াচ্ছে গাড়ির ধাক্কায় ধাক্কায়, এবার ওর উপরে যখনই বাইকটা যাচ্ছে স্লিপ করে অনেকেই ব্যালেন্স রাখতে পারছে না, পড়ে যে প্রচন্ড ক্ষতি হচ্ছে, মৃত্যু পর্যন্ত হয়েছে, এই ধরনের খবর কিন্তু আছে, আপনারাও সেটা জানেন। মৃত্যু পর্যন্ত হচ্ছে এই দুর্ঘটনার জন্য, ইমারতি দ্রব্যের জন্য। কেন রে বাবা, বাড়ি করবে এত টাকা খরচা করে, তুমি মালগুলো পাশে একটু সাইড করে রাখতে পারছো না? মশলা মাখাটাকে একটা ওই ইট বিছিয়ে, যেটাকে আমাদের গেয় ভাষায় চাতাল বলে, একটা চাতাল তৈরি করে সেখানে একটা বালি সিমেন্ট মাখার ব্যবস্থা করা যায় না? এই দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? রাস্তাগুলো সংকুচিত, আর একটু ঘিঞ্জি এলাকায় হলে কি হচ্ছে, ট্রাফিক জ্যাম বাড়ছে, কোনো ভ্রুক্ষেপ নেই তাদের, চলছে চলুক, একটা মগের মুলুক চলছে যেন। শুধু এখানেই নয়, আমাদের গ্রাম চত্বরে আরো একটা বড় সমস্যা এখন, আগে এটা দেখতাম না ছোটবেলায়, সত্যি বলছি, এখন দেখছি রাস্তার মধ্যে ফসল মেলে দেবে, ধান মেলে দিয়েছে, গম মেলে দিয়েছে, বা অন্যান্য ফসল শস্যে মেলে দিয়েছে, গাড়ি ঘোড়া ওর উপর দিয়ে কিছু ক্ষেত্রে যখন গোটা ধানগুলো মেলে দিয়েছে, গাড়ি ঘোড়া তাদের মারাই হয়ে যাচ্ছে। আর এমনি ধান ঝাড়ার পরে ধান শুকোতে দিচ্ছে যখন, তারা আবার দুদিকে ইট দিয়ে বা কিছু দিয়ে রাস্তাটাকে ব্লক করে দিচ্ছে। সুন্দর, মানে রাস্তাটা হচ্ছে ধান মেলার জন্যই মনে হচ্ছে। আবার পাট শুকোতে দিচ্ছে। এখন আবার আরো একটা ট্রেন্ড দেখছি যে শস্যের খোলগুলো গুঁড়ো করে হয়তো গরুকে খাওয়ানো বা কিছুর জন্য শস্যের খোল বস্তা বস্তা রাস্তার মধ্যে রেখে দিচ্ছে, গাড়ি যাবে ওর উপর দিয়ে আর হচ্ছে গুঁড়ো হয়ে যাবে। সময় সময় তো রাস্তায় বাইক চালিয়ে যাচ্ছি, মনে হচ্ছে কারো বাড়ির উঠোনে চলে এসেছি ভুল করে, ভীত হয়ে যাচ্ছি, ভয় পেয়ে যাচ্ছি যে কোথায় চলে আসলাম না বাবা। নতুন রাস্তা হলে বিশেষ করে কোথাও কোথাও রাস্তা, পুরো রাস্তাটাই ধান শুকোতে দিয়ে দিয়েছে। আবার এবার ধান যখন শুকোতেছে তার উপর দিয়ে আবার অন্যদিকে গাড়ি আসছে, আপনাকে সাইড করে ধানের উপরে যেতেই হবে, গালাগাল করছে। অনেক ক্ষেত্রে স্লিপ করে দুর্ঘটনা ঘটছে, বিশেষ করে খড়গুলো যখন মেলে দেয় আর তোলে না, 8 দিন 10 দিন শুকোচ্ছে। এই শীতকালে কি হচ্ছে, কুয়াশা যখন পড়ছে সকালবেলায় সেই খড়গুলো স্লিপই হয়ে যাচ্ছে, খুব স্লিপ। এবার বাইক ফট করে যদি ওখানে ব্রেক করতে হয় কোনো কারণে, উল্টো দিকে গাড়ির কারণে স্লিপ করবেই করবে, আমি নিজে ভুক্তভোগী পড়েছি, হতে পারে আমি হয়তো ভালো বাইক চালাই না বলে পড়েছি, কিন্তু অনেক এক্সপার্ট পাকা ড্রাইভার তথাকথিত তারাও কিন্তু ভিমড়ি খেয়ে যাচ্ছে।
আর হঠাৎ করে যদি বৃষ্টি হয় তাহলে কি হচ্ছে, এই খড় কুটো যেগুলো মেলে দিচ্ছে আরো বেশি স্লিপ হচ্ছে। তার উপরে আছে রাস্তার উপরে গরু ছাগল বেঁধে রাখা, এটা তো জন্মগত অধিকার। আমি কৃষক, আমি নিজে কৃষক পরিবারের সন্তান, কৃষকদের বিরুদ্ধে নয়, তাদের চাষের জমি ফসল ফলাবে, কিন্তু এতদিন কাঁচা রাস্তায় কিন্তু এটা এতটা ছিল না। রাস্তাগুলো যেই গ্রামের পাকা হয়েছে, তাহলে এতদিন আরো তো কৃষি জমি আগে আরো বেশি ছিল, এখন বরঞ্চ কমেছে। এতদিন এই ফসলগুলো নিয়েছে কোথায় তাহলে ভাবুন তো। তখন নেওয়া গেছে কিন্তু উঠোনে গোবর দিয়ে লেপে উঠোনে বা পাশের বাড়ির মাঠগুলোতে পরিষ্কার করে সেখানে ধান শুকোনো, পাট শুকোনো সবকিছু হয়েছে। তো আজ হঠাৎ ইদানিং এই ট্রেন্ডটা হয়ে গেছে, রাস্তার উপরটাই যেন সবকিছু, নিজের উঠোন ভাবা। আরে রাস্তা নিজের ভাবুন, ঠিকই তো আছে, নিজের মানে তো একবারে ব্যক্তিগত সম্পত্তি ভাবলে হবে না, সবারই এটা পাবলিক প্রপার্টি, সবাই যাবে, কিন্তু মানুষের সমস্যা করে এইগুলো কেন করছেন? এর কি কোনো প্রতিকার নেই? আমার মনে হয় প্রতিকারের জন্য প্রথম কথা সচেতনতা বৃদ্ধি করা উচিত। গ্রাম স্তরে পঞ্চায়েত লেভেল থেকে শহর স্তরে পৌরসভা, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক প্রচার চালানো উচিত যে রাস্তার মধ্যে ইমারতি দ্রব্য রাখা যাবে না, ইট বালি সিমেন্ট পাথর এগুলো রাখা যাবে না, রাস্তায় মশলা মাখিয়ে বাড়ি তৈরি করা যাবে না, কঠোরভাবে নিষিদ্ধ। মানে সচেতনতা এবং ফসল মেলা রাস্তার মধ্যে এভাবে করা যাবে না, সচেতনতাটা চরমভাবে বৃদ্ধি করতে হবে। আমাকে আপনাকে উদ্যোগী নিতে হবে। আমি যখন কোনো কাজ করব, বাড়ির কোনো কাজ, আমার একটা দায়িত্ব থাকবে, আমি রাস্তা ব্লক করে করব না যে কোনো মূল্যে। ঠিক আমার প্রতিবেশীকে আমি সচেতন করব, আপনাকেও এইটা কিন্তু করতে হবে সবাইকে। এবার আমাদের দেশ তো, আমরা ভারতীয়, বিশেষ করে বাঙালি, আমরা সহজে মানে সোজা আঙ্গুলে ঘি তোলা লোক আমরা নই, এটা কিন্তু বাস্তব। কঠোর আইনও দরকার। রাস্তার উপরে যারাই ইমারতি, হ্যাঁ কারোর বাড়ি একটু ভেতরে ঢুকছে না, রাস্তায় নামালো, কিন্তু সাথে সাথে তোমাকে 24 ঘন্টা টাইম দেওয়া হলো, বড় জোর তোমাকে লেবার দিয়ে এটাকে সরিয়ে দিতে হবে। রাস্তার উপরে তুমি 6 মাস ধরে রাখবা আর মানুষ মরবে, আর তুমি ব্যবসা করবা রাস্তার উপরে ইট বালি রেখে, কঠোরভাবে মালগুলো তো তুলে নিয়ে যাবেই জেসিবি মেসিবি দিয়ে, উল্টে তাকে বড় অঙ্কের ফাইন করার ব্যবস্থা করা হোক বা অন্য কোনো বিকল্প আইন, আপনারা বলবেন কি আইন আর করা যেতে পারে। এই আইন মনে হয় কঠোরভাবে করার সময় এসেছে, না হলে কিন্তু এই সমস্যা বাড়বে, দুর্ঘটনা বাড়বে, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায় তাদের কত সমস্যা হয়, সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, এইগুলো নাহলে হতেই থাকবে। এবং প্রশাসনিক স্তরে নজরদারি করতে হবে, কারা করছে এটা। ইট বালি ফেলে রেখেছে, মালিক নাই, দোকান হয়তো অনেকটা দূরে, এখানে ফেলে রেখেছে, সে ব্যবসা করছে, এরকম আছে আপনার পাড়াতেও নিশ্চয়ই। এইটাকে কঠোরভাবে নিষিদ্ধ করা দরকার। আর বিকল্প ব্যবস্থা করতে হবে, নির্দিষ্ট ব্যবস্থা, বিশেষ করে যারা চাষবাস কৃষির সাথে যুক্ত, কৃষকরা আমাদের দেশের মূল শক্তি, তারা দয়া করে আপনারা রাস্তাটাকে অ্যাভয়েড করে রাস্তার পাশ দিয়ে মেলুন ঠিক আছে, রাস্তাটাকে পুরো এইভাবে ব্লক করবেন না। মাঠে মেলুন, বাড়ির উঠোনে মেলুন, চাষবাস ফসল শুকন, সব করুন। দয়া করে আপনারা মানুষের সমস্যা সৃষ্টি করবেন না। আপনাদের ফসলও তো নষ্ট হয়, ওই ধানের উপর দিয়ে একটা গাড়ি চলে গেল, কাদা মাখা হয়তো চাকা, তখন ফসল নষ্ট হচ্ছে, আপনি হয়তো খ্যাচম্যাচ খ্যাচম্যাচ করছেন, তাতে করে তো আপনার ক্ষতিটা উসুল হচ্ছে না। এবার সে কাজ হয়তো একটা ট্রাক্টর আসছে মাঠে লাঙ্গল চাষ করে, তার গায়ে কাদা মাখানো, সে তো যাবে। এবার একটা গাড়ির কাজ থাকতে পারে, যাবে না। আপনি ধান মেনেছেন বলে রাস্তা তো ধান মেলার জায়গা নয়। এটা একটু আপনাদেরও বুঝতেই হবে, যারা আছেন সবাই মিলে যদি আমরা সচেতন না হই তাহলে এই সমস্যার সমাধান হবে না। আমার মনে হয় সচেতনতা এবং কঠোর আইন আর নজরদারি, এই কটা জিনিসই পারে এই সমস্যার থেকে আমাদের সমাধান করতে বা বেরিয়ে আসতে। আপনাদের কি মনে হয় এই সমস্যায় আপনারা কারা কারা ভুক্তভোগী হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিভাবে এর বাইরে আর কিভাবে সমাধানের পথ থাকে সেটাও আপনাদের কাছ থেকে জানবো। আমার কথায় যদি কোনো ভুল থাকে বা কোনো মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথাগুলো ভালো লাগলে একটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।